Her husband, Allah subhanahu wa ta'ala loves her so much. আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুক। আমরা সকলে মন খুলে পড়ছি আমিন। 10, যেই নারী পর্দাশীল তাকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসে। পর্দার অনেক গুরুত্ব আছে। পর্দা নিয়ে আমি অনেক কথা আমার লেকচারে বলেছি, আজকে জাস্ট শর্টকাটে বলবো। পর্দা মানে শুধুমাত্র হিজাব, নেকাব, বুঝবেন কথাটা। পর্দা মানে জাস্ট হিজাব, নেকাব, বোরকার নাম নয়। দেখবেন আজকাল অনেক মেয়ে বোরকাও পরে, টিকটক করে, বোরকাও পরে, আবার গান বাজনা বাজিয়ে রাস্তাঘাটে বেহায়ার মতো নেচে বেড়ায়, ঠিক কিনা বলে? বোরকা পরলেই পর্দাশীল হওয়া যায় না। যার মনটা ঠিকঠাক, যার মনে সত্যি আল্লাহর ভয় আছে এবং সে সমস্ত বাজে কাজ থেকে নিজেকে বাঁচিয়ে তারপরে বোরকা পরছে, হিজাব পরছে, তাহলে এটা হচ্ছে নূরুন আলা নূর, আলোর উপরে আলো। এই মেয়ে মৃত্যুর সাথে সাথেই আল্লাহ তাকে জান্নাত নসিব করবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? পর্দাটা হচ্ছে জাস্ট আপনার বাহ্যিক ঢাকার জন্য, বাট এটা যদি ভালো না হয়, অর্থাৎ অন্তর যদি আপনার ভালো না হয়, আপনি যতই বোরকা পরেন, আপনি যতই হিজাব পরেন, আপনিও 10 জন সস্তা মেয়ের মতোই হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক। সকলেই মন খুলে পড়া আমিন। 11, যেই নারী, এটা I think আমাদের সবার জন্য জরুরি, যেই নারী একজন পুরুষকে শুধুমাত্র এই জন্য বিয়ে করতে চায় যে এই পুরুষকে বিয়ে করলে আমি দিনের পথে আসতে পারবো, আমি দিন মানতে পারবো, আমি আল্লাহর রাস্তায় চলতে পারবো, আমি হিজাব মেনটেন করতে পারবো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো, আমি তাহাজ্জুদ পড়তে পারবো, আমার জীবনটা আরও তাকওয়া হবে, আমার জীবন আল্লাহর ভয় আরও আসবে, আমার চেহারায় নূর আসবে, আমি আল্লাহর দিনের পথে ফিরে আসব, এই চিন্তা যে নারীর চিন্তায় আছে ওই নারীকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে। সুবহানাল্লাহ পড়েন সবাই। আল্লাহ তাআলা ভালোবাসেন। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় আসার চেষ্টা করে আল্লাহ তার জন্য হাজার হাজার পথ খুলে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তো যেই নারী পুরুষকে বিয়ে করতে চায় জাস্ট আল্লাহর জন্য, দিনের স্বার্থে, যেমন দেখেন সানা খান, সে বিয়ে করেছে কাকে? একজন মুফতি সাহেবকে। সানা খান কে? Bollywood actor. Can you imagine that? Bollywood actor মানে কোন লেভেলের হতে পারে? I mean দুনিয়া লেভেল তো অনেক বড় হতে পারে, বাট আল্লাহর চোখে অনেক নিচু বান্দা সে, কারণ তার পুরো জীবনটাই হচ্ছে আউট অফ ইসলাম। যেই মেয়ের পুরো জীবনটাই উল্টাপাল্টা, সেই মেয়ে যদি একজন মুফতিকে বিয়ে করতে পারে, তার লাইফ চেঞ্জ করতে পারে, আল্লাহর পথে ফিরে আসতে পারে, বোরকা পড়তে পারে, হিজাব পড়তে পারে, আমার দেশের মেয়ে নায়িকারা কেন পারবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? এটা বড় একটা মোটিভেশন I think. এবং আমরা যা দাড়ি টুপিওয়ালা আছি, This is my personal point of view. এটা আপনার একমত হলেও আমার সমস্যা নাই, একমত না হলেও কোনো আমার সমস্যা নাই। একজন মেয়ে যে পারিবারিকভাবে দিনের বাহিরে বড় হয়েছে, যার দিনদার পরিবার নয়, পুরো জীবনটাই দিনের বাহিরে, বোরকা ছাড়া, pant, T shirt, tight fitting dress সারা জীবন পরেছে, বাট মেয়েটার মনে মনে ইচ্ছা যে আমি দিনের লাইনে আসব, আমি দিনদার হব, just lacking of life partner.
বাহিরে বড় যার দিনদার পরিবার, বাইরে বোরকা ছাড়া, pant, T shirt, tight dress সারা জীবন, বাট মনে মনে ইচ্ছা লাইনে হবে, Life partner এমন কাউকে পাচ্ছে না যার মাধ্যমে লাইনে ফিরে আসবে।
এমন কাউকে সে পাচ্ছে না যার মাধ্যমে সে দিনের লাইনে ফিরে আসবে। এমন মেয়ে যদি আপনি পান যে সে দিনের লাইনে পরিপূর্ণ ফিরে আসতে চায়, অ্যান্ড মাশাআল্লাহ আগে জিন্সের প্যান্ট পরতো, এখন মোটামুটি বোরকা পরছে, মোটামুটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ট্রাই করছে এবং বাজে সমস্ত নেশার থেকে সে বের হয়ে আসছে, আপনি হুজুর হয়েছেন বিধায় যে আপনি খালি মাদ্রাসার ছাত্রীকে বিয়ে করবেন, এ চিন্তা বাদ দেন।
এমন মেয়ে যদি আপনি পান ফিরে আসতে চায়, মাশাআল্লাহ প্যান্ট মোটামুটি বোরকা বাজে বের হয়ে আসছে,
মাদ্রাসার ছাত্রীও যেমন ভালো, একজন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রীও ভালো হতে পারে যদি সে ভালো জীবন সঙ্গী পায়, ঠিক কিনা বলেন?
যেমন ভালো, একজন কলেজ ইউনিভার্সিটি ভালো জীবন
আমাদের মাইন্ড খুব narrow, we are really really narrow minded person.
আমাদের mind narrow, narrow minded.
মনটা বড় করেন যুবক ভাইয়ারা। যেই নারী আপনার জন্য দিনের পথে ফিরে আসতে চায় এবং আপনার মনে হচ্ছে she is perfect for you, please let get married as soon as possible.
যেই নারী ফিরে আসতে চায় এবং আপনার for you, please
যত দ্রুত পারা যায় বিয়ে করে হালালভাবে জীবনযাপন করবেন।
পারা যায় ভালো।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে পর্দাশীল নারীকে ভালোবাসে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? 12 নম্বর গুণ, যেই নারী আব্বা আম্মাকে ভালোবাসে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। অনেক মেয়ে দেখবেন বিয়ে করার পরে শ্বশুর বাড়ি যায়, আব্বা আম্মাকে একদম ভুলে যায়।
অনেক মেয়ে দেখবেন বাড়ি যায়, আব্বা আম্মাকে অনেক ভালো পেয়ে গেলে, সন্তান হয়ে গেলে আব্বা আম্মাকে একদম, বাট এটা ঠিক নারী আব্বা পারে, আল্লাহ বাঁচায় আল্লাহ সময়ের
অনেক আছে, স্বামী ভালো পেয়ে গেলে, সন্তান হয়ে গেলে আব্বা আম্মাকে একদম ভুলে যায়। বাট এটা ঠিক না। যে নারী আব্বা আম্মাকে ভালোবাসতে পারে আল্লাহ তাআলা তাকে বিপদের সময় বাঁচায় দেয় এবং আল্লাহ তাআলা তাকে প্রত্যেকটা সময়ের জন্য ভালোবাসার সাথী হয়ে যায়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আমরা 12টা গুণ বলেছি, not in details, আমরা প্রেসাইজলি বলেছি, যতটুকু পারা যায় আমরা চেষ্টা করেছি।
আমরা
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে এই 12টি গুণ তাদের জীবনে ধারণ করার তৌফিক দান করুক।
মা এই 12টি
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে দিনের লাইনে এসে দিনের খাদেম এবং পরিপূর্ণ একজন দায়ী ইলাল্লাহ হিসেবে, অর্থাৎ সে যেন ইসলামের জন্য কাজ করতে পারে, ইসলামের হয়ে কাজ করতে পারে, আল্লাহ সে তৌফিক প্রত্যেকটা নারীকে দান করুক।
প্রত্যেকটা মা বোন লাইনে অর্থাৎ কাজ করতে পারে, ইসলামের হয়ে কাজ করতে পারে,
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।